আজকে আপনাদের দেখাবো স্টার কারে কি কি গাড়ি থাকছে, কত টাকার মধ্যে পাবেন, কি কি মডেল গাড়ি আছে, কেমন কন্ডিশনে হবে। 40,000 টাকা ডিসকাউন্ট আছে, এই গাড়ি আপনার লাগবে 95,000 টাকা, তারপরও ডিসকাউন্ট থাকবে। আরে ভাই মশকরা করতেছি না, সত্যি রে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? কমেন্টে জানাতে পারেন অবশ্যই। আমি তরিকুল ইসলাম বরাবরের মতো আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরো একটা ভিডিওতে। অনেক কথাই বললাম, লোকেশনটা জানিয়ে দিতে চাই, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে এই প্রতিষ্ঠানটি অবস্থিত। ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে 01788198309। একই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে কল করতে বলবেন না যেহেতু ওপেন হয়েছে। যাই হোক, প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এক্স করোলা সিরিজের গাড়ি, সাদা রঙের এই গাড়িটার মডেল 2005 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2011-তে। এবং পুরো গাড়িটাতে আপনারা কোনো রকম ডেন্ট পেন্টের কাজ পাবেন না, ভিতরে কন্ডিশনটা খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ। সো এই গাড়িটার দামটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এই গাড়িটা আপনারা বর্তমানে পেয়ে যাবেন 13,20,000 টাকা আস্কিং রেটে। তারপর যদি আসেন কথা বলেন, অবশ্যই দামাদামি করার সুযোগ আপনাদের জন্য রয়েছে। এছাড়াও এই জি করোলা একের মডেলের গাড়িটা পাবেন, যেটা রেজিস্ট্রেশন হয়েছে 2004-এ 9,65,000 টাকায়। এছাড়া থাকবে একের মডেলের এই এক্স করোলা এসএসআর সিরিজের গাড়িটা 1300 সিসির, এই গাড়িটা পাবেন 9,20,000 টাকায়। এটা হচ্ছে টয়োটা এলিয়ন A15 black কালারের গাড়ি, 14 মডেলের এই গাড়িটা 15 রেজিস্ট্রেশন আছে, পেয়ে যাবেন এই গাড়িটা 24,95,000। আরও থাকছে এই গাড়িটা, এটাও 14 মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে আবার 18 সালে। এটাতে আবার অকটেনের পাশাপাশি সিএনজি ড্রাইভ পাবেন, এটাও পেয়ে যাবেন 24,95,000 টাকা। এটা ঠিক সামনে আরও একটা এলিয়ন রয়েছে, এটা হচ্ছে পাল কালারের গাড়ি, এটার মডেল হচ্ছে 2012, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2016 সালে, পেপার সাবজেক্ট আছে, নাম পরিবর্তন করা পসিবল। এটাতে আবার একটা অ্যাডভান্টেজ কি, এটাতে এলপিজি করা আছে। এইটা পেয়ে যাবেন আপনারা 23,50,000 টাকায়, তারপরে ডিসকাউন্ট থাকবে। এখানে কি শেষ? আরে না ভাই, আরও একটা এলিয়ন আপনাদের রাখছি, সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি দেখাবো আজকে, কয়টা লাগবে এটা হলো মূল কথা। তেমন এই তিনের মডেল এই গাড়িটা দেখতে পারেন, এটা রেজিস্ট্রেশন হয়েছে 9, পেপার আপডেট, নাম পরিবর্তন করা পসিবল, দামাদামি করারও সুবর্ণ সুযোগ রয়েছে। এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা এই পজিশন থেকে 13,95,000-তে। এটা ঠিক পাশে একটা ব্ল্যাক কালার এলিয়ন রয়েছে, এটা হচ্ছে 10-এর মডেল এলিয়ন, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2014 সালে, কমপ্লিটলি ব্ল্যাক কালার ভাই। সামনে আবার পাচ্ছেন এটাতে প্রজেকশন হেডলাইট। সো এটা যদি দেখেন ভাই একবারই পছন্দ হয়ে যাবে। এইটা পেয়ে যাবেন আপনারা 20,30,000 টাকায়, তারপরও ডিসকাউন্ট থাকবে। টয়োটা প্রিমিও আপনারা অনেকেই খুঁজেন, মিড রেঞ্জে খুঁজেন, একটু লো রেঞ্জে খুঁজেন, আবার অনেকেই একটু দেখা গেছে হাই রেঞ্জের গাড়ি খুঁজেন। সো এত দামাদামিতে পরে যে আগে গাড়িটা দেখা, এটা হচ্ছে 10-এর মডেলের টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 15-তে, 26 সাল এবং 24শে ডিসেম্বর পর্যন্ত কাগজ রয়েছে, 1500 সিসি অকটেন সিএনজি টাইপ। এই গাড়িটা পেয়ে যাবেন একই প্রতিষ্ঠান থেকে 22,65,000 টাকায়। আমরা ঠিক পেছনে যদি চলে যাই, আরও কয়েকটা প্রিমিও গাড়ি কিন্তু আমরা পেয়ে যাব। যেমন এখানে আমার ঠিক পাশেই রয়েছে 18 মডেলের এই প্রিমিও গাড়িটা, এটা রেড ওয়াইন কালারের গাড়ি, এটা রেজিস্ট্রেশন আছে 2009, অকটেন এবং সিএনজি দুইটাই কনভার্সন করা রয়েছে গাড়িটাতে। আমি একটু দরজা খুলে ভিতরের এরিয়াটা আপনাদের দেখাবো, যাতে করে ইন্টেরিয়র সম্বন্ধে আপনাদের একটা স্পষ্ট ধারণা চলে আসে। এই গাড়িটা ড্যাশবোর্ডটা খুবই চমৎকার থাকছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি টাচ, সিটগুলো খুবই চমৎকার, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ। সব মিলিয়ে যদি বলি গাড়িটা আপনাদের জন্য দারুণ হবে। সো এই গাড়িটা আপনারা পাচ্ছেন এই পজিশন থেকে 19,95,000 টাকায়। তারপর কিন্তু দামাদামি করার সুযোগ থাকবে। হ্যাঁ, এর চাইতেও যদি কম টাকার মধ্যে গাড়ি খুঁজেন, ওল্ড শেপের প্রিমিও খুঁজেন, আপনাদের জন্য থাকছে ইনশাল্লাহ আমার ঠিক এই যে পাশের গাড়িটা, এটা হচ্ছে 2-এর প্রিমিও, রেজিস্ট্রেশন হচ্ছে 5-এ, সিলভার কালারের গাড়ি, 1500 সিসি অকটেন সিএনজি ড্রাইভ, চমৎকার কন্ডিশনের এই গাড়িটাও কিন্তু আপনারা একই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ পাচ্ছেন। তো যাই হোক, এই গাড়িটার দামটা অনেকেই জানতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলে যেতে চাই, এই গাড়িটা পেয়ে যাবেন 13,65,000 টাকা আস্কিং রেটে। তারপরও এসে যদি কথা বলেন, দামাদামি করেন, একটা সুযোগ তো থাকবে। এরপর কি আরো গাড়ি আছে? হ্যাঁ ভাই, আছে আপনাদের জন্য। এই যে রেড ওয়াইন কালারের 14 মডেলের গাড়ি, আগে দেখেছি 8-এর মডেল, এখন দেখাবো 14-র মডেল, এটা আবার রেজিস্ট্রেশন হচ্ছে 16-তে। এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার থাকছে, লাইট থেকে শুরু করে পুরো কালার যা কিছু দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল স্টিকার সব মিলিয়ে নেবেন। এবং এই গাড়ির যে টায়ারগুলো আছে, বিটগুলো যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি ভিজিবল, অনেকদিন ইনশাল্লাহ ইউজ করা যাবে। পাশাপাশি আমি একটু ইন্টেরিয়রটা দেখাবো যাতে করে আপনারা ইন্টেরিয়র সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা পেয়ে যান। আলহামদুলিল্লাহ ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার থাকছে। সো এই গাড়িটা যদি দেখেন ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। এইটা পেয়ে যাবেন আপনারা 26,95,000-তে ইনশাল্লাহ, তারপরেও দামাদামি করা যাবে। এলিয়ন অনেকগুলো দেখাইছিলাম, একটা এখানে এড়িয়ে ছিল, এটা হচ্ছে 9 এলিয়ন ব্লু কালারের গাড়ি, এইটা পাবেন 18,95,000 টাকায়। তারপরেও কিন্তু স্ক্রিনের নাম্বারে কথা বলতে পারবেন। ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে এই প্রতিষ্ঠানে আসতে পারেন। গুগল ম্যাপের সার্চ বারে স্টাকার লিখে যা সার্চ করলেই হবে। প্রিমিও আরও একটা রয়ে গেছে, সেটাও একটু দেখা যাচ্ছে। এটা হচ্ছে পাল কালারের গাড়ি, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন হয়েছে, 26 সাল পর্যন্ত আছে, ফিটনেসের মেয়াদ 14 ফেব্রুয়ারি পর্যন্ত, বুঝতে পারছেন, 26-এর। সো ওই স্মৃতি হিসাবেও কিন্তু এটার ফিটনেসের মেয়াদটা মনে রাখতে পারেন। যাই হোক, এসব কিছু ভুলে যাওয়া ভালো, কেন অনেক ক্ষেত্রে এগুলো ভুলে যাওয়াটা বেশি বেটার। যাই হোক, অনেক কথা বলাছি, এখন একটু কথাটা শর্ট করে এটার দামটা জানিয়ে দিতে চাই। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন 20,30,000 টাকায়, তারপরও কিন্তু দামাদামি করার সুযোগ রয়েছে। এই যে দেখেন 5 সিটি গাড়ি আছে, এটা কিন্তু 7 সিট, আপনার ফ্যামিলি যতই বড় হোক না কেন এটাতে আটাই যাবে। আরে ভাই মশকরা করতেছি না, সত্যি রে ভাই। 7 সিটার এই গাড়িটা আপনারা পাচ্ছেন একই পজিশন থেকে, 9 মডেল 13 রেজিস্ট্রেশন। গাড়িটার দামটা হচ্ছে মাত্র 12,95,000 টাকা। পেপার সাবজেক্ট আছে, নাম পরিবর্তন করা পসিবল। আমার ঠিক পাশে এই যে বাঁ পাশে গাড়িটা যেটা দেখছেন, এটা কিন্তু আবার 5 সিটার 7 সিটার ভাইবেন না, 7 সিটার গাড়িও আছে। এটা হচ্ছে টয়োটা হাইলাক্স গাড়ি, এটার মডেল হচ্ছে 1996, 2001-এ রেজিস্ট্রেশন হয়েছে, সানরুফ আছে, গাড়িটা ভালো। এই গাড়িটা পাবেন আপনারা, এই 5 সিটার গাড়িটা পাবেন 10,65,000-তে। পাশে একটা গাড়ি আছে, এটা হচ্ছে পাল কালারের গাড়ি, এটার মডেল হচ্ছে 2011, 11-তে রেজিস্ট্রেশন আছে, সুজুকি সুইফট গাড়ি। এইটাও পেয়ে যাবেন একই পজিশন থেকে মাত্র 5,90,000 টাকায়। আইএসটি গাড়ি কার না প্রয়োজন হয় ভাই, লালে লাল, বাংলাদেশ যেহেতু লাল হয়ে গেছে সেহেতু লাল গাড়ি আপনাদের জন্য নিয়ে আসতেই পারি। এটা হচ্ছে টয়োটা আইএসটি, এটার মডেল হচ্ছে আপনার 2010, 15-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, নাম পরিবর্তন করা পসিবল। এই গাড়িটাও কিন্তু আপনারা নিতে পারেন, অকটেন ড্রাইভ গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনের। এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ 14,65,000 টাকায়। কেউ আপনাদের সাথে আলোচনা করার সুযোগ দেখবে না, দেখ আমরা কিন্তু অবশ্যই দেবো, দামাদামি করার সুযোগ এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করা যায় আপনারা পেতে পারেন। পরের গাড়িটা দেখালে আরও বড় একটা সুযোগ, এটা হচ্ছে টয়োটা এক্সিও করোলা সিরিজের নিউ শেপের গাড়ি, সিলভার কালারের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনের, 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা পাবেন 21,95-তে। গাড়ি কি এখানে শেষ? না রে ভাই, এক্সিও তো কেবল শুরু করলাম, কতগুলো দেখবেন ভাই। এই যে দেখেন 15 মডেল একটা, 18-তে রেজিস্ট্রেশন হচ্ছে, সিলভার কালার। এটা কিন্তু আবার অকটেন ড্রাইভ, এটা অকটেন ড্রাইভ যেটা বলছিলাম 16। এই দুইটা গাড়ির মধ্যে দামের তফাৎ আছে অনেক বড় সড়ো। এইটা পেয়ে যাবেন 19,95,000-তে, 15 মডেল, 18 রেজিস্ট্রেশনের গাড়ি। আরও একটু সামনে গেলে আপনাদের জন্য আরো বড় ধামাকা ওয়েট করবে, যেমন এইটা দেখেন, এটাও কিন্তু 15 মডেলের গাড়ি, এটাও কিন্তু 21-এ রেজিস্ট্রেশন হয়েছে। ওটা ছিল 18, এটা 21-এ রেজিস্ট্রেশন। এইটা কিন্তু একই দামে পাবেন 19,95,000 টাকায়। এটার আবার একটা বোনাস আছে, এটাতে ইতিমধ্যে এলপিজি কনভার্সন করা আছে, তার টেনশন কিসের। পাশেই আবার ওল্ড শেপের এক্সিও আছে, আপনারা যারা দেখতে চান তাদের জন্য আমরা একটা ওল্ড শেপের এক্সিও দেখাবো। একটা না, এক সিরিয়ালে তিনটা দেখাবো, তার আগে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 7-এর মডেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন হয়েছে, পেপার আপডেট, নাম পরিবর্তন করা পসিবল, সিলভার কালারের এক্সিও। এটা কিন্তু প্রজেকশন লাইট, ভিতরে এসি টাচ। একটু দেখাই দেই ভিতরটা, যাতে করে আপনাদের মনের খায়েশটা পূর্ণ হয় ইনশাল্লাহ। খায়েশ পূরণের জন্য হলেও একবার হলো ইন্টেরিয়রটা দেখতে পারেন, কত চমৎকার ইন্টেরিয়র, এসি টাচ প্যানেলটা কত সুন্দর, এবং আলহামদুলিল্লাহ ওভারঅল যদি দেখেন ভালো লাগবে ইনশাল্লাহ। এত সুন্দর গাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র 12,95,000 টাকা। তারপরে যদি আসেন কথা বলেন, দামাদামের সুযোগ আছে। যেমন এই যে 10-এর রেজিস্ট্রেশন আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে টয়োটা এক্সিও প্যাকেজের গাড়ি, সিলভার কালার, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু বেশ ভালো রয়েছে, ভেজ ইন্টেরিয়র পাবেন আপনারা। এটার মডেল হচ্ছে 2007, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 25 সাল 26 সাল কাগজ রয়েছে, ট্যাক্স এবং ফিটনেস। এই গাড়িটা পাচ্ছেন 13,20,000 টাকায়, তারপরেও কিন্তু দামাদামি করা যাবে। এরপরে আরও একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার সাদা কালারের 8-এর এক্সিও। এটাও কিন্তু খুবই চমৎকার থাকছে, কোনো ডেন্ট পেন্টের কাজ গাড়িটাতে পাবেন না, এবং সামনে কিন্তু প্রজেকশন লাইট পাচ্ছেন, এসি টাচ থাকবে, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটা 12 সালের রেজিস্ট্রেশন আছে, পেপার আপডেট আছে 25 সাল পর্যন্ত, অকটেন এবং সিএনজি কনভার্সন করা এই গাড়িটা পাচ্ছেন আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ। দাম চাওয়া হচ্ছে আপনাদের জন্য 13,95,000 টাকা, তারপরও ডিসকাউন্ট থাকবে। এছাড়া 16-র পিয়াস পাচ্ছেন 24,50-এ, 14-র এক্সিও ফিল্ডার পাচ্ছেন আপনারা 17,95-তে। আরও থাকছে 7 সিটার টয়োটা প্রাডো জিপ গাড়ি, এটা হচ্ছে টিএক্স ভার্সনের গাড়ি, 99 মডেল, 7-এর রেজিস্ট্রেশনের গাড়ি, মাত্র 17,95,000 টাকা। প্রোবক্স আপনাদের কার বা না লাগে বলেন, রেন্টাল ইউজ হোক, পার্সোনাল ইউজের জন্য হোক, কিংবা ব্যবসায়ী, এই গাড়ি আপনার লাগবেই। সেই সমাধানের জন্য এখানে কিন্তু অনেকগুলো গাড়ি রেখেছি। যেমন 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের এই প্রোবক্সটা পাবেন 7,95,000 টাকায়। আর একটু যদি পিছিয়ে যাই, আপনাদের জন্য কিন্তু আরও একটা প্রোবক্স আছে, এটা হচ্ছে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দুইটাই কিন্তু জিএল ভার্সনের গাড়ি। এই সাদা কালার গাড়িটা পাবেন 6,95,000-তে। এর পাশাপাশি যদি আর একটু ডিফারেন্ট স্বাদ নিতে চান, 1500 সিসির করোনা প্রিমিয়াম গাড়ি থাকবে। এটার মডেল হচ্ছে 1997, 2002-এর রেজিস্ট্রেশন আছে, পেপার সার্ভের নাম পরিবর্তন করা পসিবল।
অরিজিনাল 1500 সিসির এই গাড়িটা পাবেন 7,65,000-তে, 40,000 টাকা ডিসকাউন্ট আছে, তারপরে কথা বলা যাবে। পিছনের দিকে যদি আরেকটু এগিয়ে যাই, বেশ কয়েকটা প্রোবক্স গাড়ি আমরা পেয়ে যাব। যেমন এইখানে আপনাদের জন্য রয়েছে একটি 8-এর সাকসিড, 13-তে রেজিস্ট্রেশন হয়েছে প্রোবক্স সাকসিড গাড়িটা। চমৎকার কন্ডিশনের গাড়ি, ডেন্ট পেন্টের কোনো কাজ পাবেন না, কোনো খোলাকাটা নেই। এই গাড়িটা পাবেন আপনারা বর্তমানে 8,90,000 টাকায়। আগে ছিল 9.30, 40,000 টাকা অলরেডি কাট অফ হয়ে গেছে। এরপর ইনশাল্লাহ কথা বলা যাবে। এক্সিও একটা মিসিং করে গেছিল, এটা হচ্ছে এক্সিও গাড়ি, 10-এর মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 15-তে, পেপার সাবজেক্ট নাম পরিবর্তন করা পসিবল। এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা 15,30,000 টাকায়। পিছনের দিকে চলে যাবো, আরো একটা প্রোবক্স দেখিয়ে দেবো, আপনাদের মনের খায়েশ পূর্ণ করে দেবো, সাথে একটা এলিয়ন গাড়ি দেখাই। এটা হচ্ছে পাল কালার এলিয়ন, 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশনের গাড়ি, মাত্র 13,20,000। এছাড়াও রয়েছে প্রোবক্স গাড়ি, 3-এর মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে সাথে। এই গাড়িটা পাবেন আপনারা মাত্র 5,70,000 টাকায়, 12 সিরিয়ালের গাড়ি। এর বাইরে কি আরো কম টাকার গাড়ি আছে? হ্যাঁ রে ভাই, আছে আছে আছে। এই যে দেখেন 3.5 লাখ টাকারও নিচে গাড়ি, টাটা ইন্ডিগো 13-র মডেল, 15 রেজিস্ট্রেশন, রেড কালারের গাড়ি, 3.5 লাখ টাকায়। তারপরেও কিন্তু ডিসকাউন্ট থাকবে, কথা বলা যাবে। পিছন দিকে যদি চলে আসি, আপনারা দেখেন ভাড়ায় চালাবেন নাকি আপনার ব্যবসায়িক কাজে ইউজ করবেন, সব কাজেই ফিট। টয়োটার ব্র্যান্ডের দুইটা গাড়ি, একটা হচ্ছে লাইট এসি ফ্রিজার ভ্যান, আর একটা হচ্ছে টয়োটা এক্স নোহা। এইটা কিন্তু আপনারা নিতে পারেন, অবশ্যই রেন্টাল ইউজের জন্য চমৎকারভাবে আপনারা এই গাড়িটা চালাতে পারবেন। ডুয়াল সানরুফ আছে, ডুয়াল এসি আছে, পার্সোনাল হোক যে কাজে হোক ব্যবহার করতে পারবেন। 11,90,000 টাকার গাড়ি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। আর যে লাইট এসি গাড়িটা ছিল, এটা হচ্ছে 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশনের গাড়ি, ফ্রিজ নাই বাট ফ্রিজিং ভ্যান করা আছে, সিএনজি লাগানো আছে। এইটা পেয়ে যাবেন 7,65,000 টাকার গাড়ি, 65,000 টাকার ডিসকাউন্টে। এরপরে সর্বশেষ আর একটা প্রোবক্স দেখিয়ে ভিডিওটা শেষ করার আগে বলে দিতে চাই, এটা হচ্ছে টয়োটা প্রোবক্স 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশনের গাড়ি, পেপার সাবজেক্ট আছে, নাম পরিবর্তন করা পসিবল, সাকসিড ভার্সনের গাড়িটা পেয়ে যাবেন আপনারা 7,85,000 টাকায়। এতগুলো গাড়ি দেখালাম, একটা লাইক একটা শেয়ার তো ডিজার্ভ করে, তাই না? যদি আপনাদের মনে হয় যে না ভাই ডিজার্ভ করি, ইনশাল্লাহ দিয়েন, সেই প্রত্যাশা রইল। গাড়ি দেখার দাওয়াত রইল স্টার কারে, চলে আসেন ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে। আলোচনার সুযোগ আমরা দেবো ইনশাল্লাহ। দাম নিয়ে কথা বলবেন, আপনার গাড়িটা আপনি নিজে দেখে বাছাই করে নেবেন ইনশাল্লাহ। সেই পর্যন্ত দেখা করার সুযোগ রইল, কথা বলার সুযোগ রইল। কল করুন 01788198309। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।